চট্টগ্রামের রাউজান উপজেলার রশিদরপাড়া গ্রামে বিশ্ব সমাদৃত তরিকায়ে মাইজভান্ডারিয়ার প্রবর্তক আওলাদে রাসুল ইমামুল আউলিয়া গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারীর দ্বিশততম জন্মবার্ষিকী ও একশো বিশতম পবিত্র বার্ষিক ওরস শরীফ ও মরহুম মোহাম্মদ আব্দুস সালামের ফাতেহা শরীফ উপলক্ষে তাওয়াল্লাদে গাউসিয়া মিলাদ মাহফিল ও জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মিলাদ কিয়াম ও বিশ্ববাসী শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বেগুমা ও বাহারে হিম্মত গোসে আজম आप है। গোসুল আজম মাইজভান্ডারী নজর যদি একটা ক্ষুদ্র জিনিসের যদি পড়ে সেটা দামি হয়ে যায়, সুবহানাল্লাহ।
চট্টগ্রামের রাউজানে বিশ্ব সমাদৃত তরিকায়ে মাইজভান্ডারিয়ার প্রবর্তক আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আউলিয়া গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিরলাহুল আজিজের দুশোতম জন্মবার্ষিকী ও একশো কুড়িতম বার্ষিক ওরস মোবারক উপলক্ষে এক বর্ণাঢ্য মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
যখন আল্লাহ আল্লাহ জিকির করতেন তখন গরিব নওয়াজ বান্দায়ে নওয়াজের আম্মাজান উম্মুল ওয়ারা মাহি নূর বলেন, আমি যখন গভীর রজনীতে আল্লাহ আল্লাহ জিকির করতাম আমার সন্তান মঈনুদ্দিনকে গর্ভে নিয়ে। ও মায়েরা, আজকের মাহফিল থেকে আপনারা একটু মেসেজ নিন। আপনারা যখন সন্তান সম্ভব হন, কাজের লোক দুইটা লাগে, নামাজ মশাই উঠে যায়, কোরআনে কারীমা ভুলে যান।
একুশে জানুয়ারি মঙ্গলবার বাদে মাগরিব রাউজানের রশিদরপাড়া এলাকায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা ক জনের সাংগঠনিক সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিমুদ্দিনের পরিবারবর্গের ব্যবস্থাপনায় এই আধ্যাত্মিক মাহফিলের আয়োজন করা হয়।
আপকি হিম্মত সে যারা আরশকে আমার আরশের তারা হয়ে যায়। তো এটা বাহারুল আব্দুল গনি কানসামপুরি বলতেছেন। তো মসুল্লাহ মির্জাপুরি বলতেছেন এই আখিরি জামানার উম্মত মুহাম্মদের জন্য সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে মাইজভান্ডার দরবার শরীফ, সুবহানাল্লাহ। তো মাযহারে আসরায়ে কুদরত গোসে আজম आप है, আয়নায়ে আনোয়ারে ওয়াহদাত গোসে আজম आप है। অর্থাৎ গোসুল আজম, এখানে বাহারুল উলুম আব্দুল গনি কানসামপুরি বলতেছেন গোসুল আজম মাইজভান্ডার হচ্ছে মানে আল্লাহ দেখার আয়না, সুবহানাল্লাহ।
মাহফিলটি গাউসুল আজম মাইজভান্ডারীর ওরস শরীফ এবং মরহুম মোহাম্মদ আব্দুস সালামের ফাতেহা শরীফ উপলক্ষে অনুষ্ঠিত হয়।
অনুষ্ঠানে তাওয়াল্লাদে গাউসিয়া, মিলাদ মাহফিল ও জিকিরে সেমার মাধ্যমে এক নুরানি পরিবেশ সৃষ্টি হয়। বক্তারা গাউসুল আজম মাইজভাণ্ডারীর জীবন দর্শন, ইসলামের প্রচার প্রসার এবং তরিকায়ে মাইজভাণ্ডারিয়ার মানবতাবাদী শিক্ষার গুরুত্ব তুলে ধরেন।
মাওলানা চৌদ্দশো বছর আগে ছিলেন সোনার মদিনা, চৌদ্দশো বছর আগে ছিলেন সোনার মদিনা, ওই মদিনা মদিনা, চৌদ্দশো বছর আগে ছিলেন সোনার মদিনা। সালাতুন ইয়া।
এই সময় আরও উপস্থিত ছিলেন মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা ক জোনের সাংগঠনিক সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিমুদ্দিনের সভাপতিত্বে আয়োজিত মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা সাইফুল ইসলাম নিজামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান মুন্সিঘাটা শাখার প্রধান উপদেষ্টা মোহাম্মদ নাসির উদ্দিন, রাউজান রশিদর পাড়া শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম চৌধুরী, মুবারক খিল খান শাখার সাবেক সভাপতি মোহাম্মদ মন্তাজ উদ্দিন দৌলত, মুবারক খিল খান শাখার সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ, মুবারক খিল খান শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ খান জাহান আলী, দক্ষিণ হিঙ্গলা কলমপতি শাখার সভাপতি মোহাম্মদ শাহেদ মিয়া, দক্ষিণ হিঙ্গলা কলমপতি শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ আবু তেয়ব, মোহাম্মদ শফিউল আলম, মোহাম্মদ শহীদুল আলম, মোহাম্মদ মিরাজ উদ্দিন এবং মোহাম্মদ রাকিব সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মাহফিলের শেষ পর্যায়ে মিলাদ ও কিয়াম অনুষ্ঠিত হয়। পরিশেষে দেশ ও জাতির সমৃদ্ধি, মুসলিম উম্মার ঐক্য এবং বিশ্ববাসীর শান্তি ও কল্যাণ কামনায় মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত শেষে উপস্থিত ধর্মপ্রাণ মুসলিমদের মাঝে তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আল্লাহ মুরব্বী মরহুম মগফুর আব্দুস সালাম সহ এই এলাকার মুরব্বীদের ইসালে সওয়াব উপলক্ষে আজিমুশ শান এই মাহফিলকে কবুল করে নাও।